হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome করছি এনিগমা টিভির প্রতি সপ্তাহের আয়োজন দ্য উইকেন্ডে। আপনাদের সাথে পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ। সপ্তাহে ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাসমূহ নিয়ে সাজানো হয় আমাদের প্রত্যেকটি আয়োজন। চলুন শুরু করি আমাদের আজকের দ্য উইকেন্ড. তাহসিন রেজার একক আবৃত্তি সন্ধ্যা নজরুলের অনুরণ। কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানাতে এনিগমা টিভির আয়োজনে অনুষ্ঠিত হল তাহসিন রেজার একক আবৃত্তি সন্ধ্যা নজরুলের অনুরণ। তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা ছটায় বিশ্ব সাহিত্য কেন্দ্রে এটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে তিনি কাজী নজরুল ইসলামের নির্বাচিত তেরোটি কবিতা আবৃত্তি করেন। সেই সাথে এই পরিবেশনায় আবৃত্তিতে সঙ্গত পরিবেশন করেন এই প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইউসুফ আহমেদ খান।
প্রলয়ের এই আহ্বান ধ্বনিলোকে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শনিল রে ঈশানে।
তুমি কোন পথে এলে হে মায়াবী কবি?
এনিগমা টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহমিদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রখ্যাত আবৃত্তি শিল্পী ভাস্বর বন্দ্যোপাধ্যায়। সতীর্থ আবৃত্তি সংঘের আয়োজনে গত চার জানুয়ারি ঢাকার সংস্কৃতি বিকাশ কেন্দ্রে অনুষ্ঠিত হল প্রেম ও দ্রোহের চিরতরুণ কবি হেলাল হাফিজ স্মরণে যে জলে আগুন জ্বলে শীর্ষক স্মরণানুষ্ঠান। ছাপ্পান্নটি কবিতা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইল বিচরণ করতে পেরেছেন যে কবি, তার নাম হেলাল হাফিজ। কবি চলে গেলেন তার লেখা প্রস্থান কবিতার মতোই। তার কবিতারা আমৃত্যু বেঁচে থাকবে আগুনের জলে। চার জানুয়ারি প্রয়াত হয়েছেন চলচ্চিত্র ও সংস্কৃতি অঙ্গনের প্রিয় মানুষ নায়িকা অঞ্জনা। বেশ কিছুদিন থেকে তিনি অসুস্থ হয়ে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অঞ্জনার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর। এরপর তিন শতাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। উনিশশো একাশি সালে গাংচিল এবং উনিশশো ছিয়াশি সালে পরিণীতা চলচ্চিত্রে অভিনয়ের জন্য দুইবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি। অঞ্জনার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সংস্কৃতি এবং চলচ্চিত্র অঙ্গনে। কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা রহমানের প্রয়াণে গভীর শোক ও শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে এনিগমা টিভি পরিবার। আখতারুজ্জামান ইলিয়াস বাংলাদেশের একজন প্রখ্যাত কথাসাহিত্যিক। তিনি উনিশশো তেতাল্লিশ সালে বারো ফেব্রুয়ারি গাইবান্ধায় জন্মগ্রহণ করেন। দুটি উপন্যাস, গোটা পাঁচেক গল্পগ্রন্থ আর একটি প্রবন্ধ সংকলন, এই নিয়ে তার রচনা সম্ভার। বিখ্যাত উপন্যাস খোয়াবনামার জন্য তিনি সাদত আলী আকন্দ পুরস্কার এবং কলকাতা থেকে আনন্দ পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক মরণোত্তর পান। উনিশশো সাতানব্বই সালের চার জানুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। চার জানুয়ারি ছিল এই কিংবদন্তির প্রয়াণ দিবস।
সহজ সরল ভাষা লেখনী আর ছড়ার ছন্দে শিশুদের মন জয় করেছেন সুকুমার বড়ুয়া। তিনি যেমন সামাজিক সমস্যার কথা তুলে ধরেছেন, তেমনি তার লেখায় আছে হাস্যরসের খোরাক। এই ছড়াকার উনিশশো আটত্রিশ সালের পাঁচ জানুয়ারি চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করেন। প্রথম ছড়া বৃষ্টি নেমে আয় প্রকাশিত হয় খেলাঘরের পাতায়। ভাষা ও সাহিত্যে বিশেষ অবদানের জন্য দুই হাজার সতেরো সালে একুশে পদক পান সুকুমার বড়ুয়া। পাঁচই জানুয়ারি ছিল এই কিংবদন্তির জন্মদিবস। চম্পা, পুরো নাম গুলশানারা আক্তার। উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচ জানুয়ারি তিনি যশোরে জন্মগ্রহণ করেন। শোবিজ জগতে চম্পার অভিষেক হয় একজন মডেল হিসেবে। এরপর টিভি নাটকে কাজ করেছেন, সেখানে পেয়েছেন সাফল্য। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে নির্মাতা শিবলি সাদিক পরিচালিত তিন কন্যা সিনেমা দিয়ে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন চম্পা। দুর্দান্ত অভিনয়ে চম্পা বরাবরই মুগ্ধ করেছেন সবাইকে, যার ফলে তিনি পেয়েছেন বহু সম্মাননা। তিনি চলচ্চিত্রে দেশের সর্বোচ্চ সম্মান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন পাঁচবার। পাঁচই জানুয়ারি ছিল এই কিংবদন্তি অভিনেত্রীর জন্মদিবস। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে ভুগে গত পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত দশটার পর দেহত্যাগ করেছেন। বাংলাদেশি চলচ্চিত্রে তিনি ছিলেন একজন দিকপাল, চৌকস অভিনেতা এবং সর্বোপরি নিপাট ভদ্রলোক। উনিশশো বিরাশি সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার আঠারো সালে আজীবন সম্মাননা বিভাগে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। দুই হাজার উনিশ সাল পর্যন্ত তিনি প্রায় চার যুগ ধরে চারশোটিরও বেশি চলচ্চিত্রে কাজ করেছেন। প্রবীর মিত্রকে এফডিসিতে শেষবারের মতো শ্রদ্ধা জানিয়েছেন চলচ্চিত্রের সহকর্মী থেকে সাধারণ ভক্ত অনুরাগীরা। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্রের মহাপ্রয়াণে এনিগমা পরিবারের পক্ষ থেকে গভীর শোক ও শ্রদ্ধাঞ্জলি। সুমিতা দেবী বাংলাদেশের প্রথিতযশা চলচ্চিত্র শিল্পী এবং বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। দুই ফেব্রুয়ারি উনিশশো ছত্রিশ সালে বর্তমান বাংলাদেশের তৎকালীন ব্রিটিশ ভারতের মানিকগঞ্জ জেলায় তার জন্ম। প্রকৃত নাম হেনা ভট্টাচার্য। আসিয়া ছবির মাধ্যমে চলচ্চিত্র জীবনের শুভ সূচনা ঘটে তার। তার পরবর্তী ছবি ছিল আকাশ আর মাটি। উভয় ছবিরই পরিচালক ছিলেন ফতেহ লোহানী। আসিয়া ছবিটি উনিশশো ষাট খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ বাংলা চলচ্চিত্র হিসেবে প্রেসিডেন্ট পদক লাভ করেছিল। দুই হাজার চার খ্রিস্টাব্দের ছয় জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। ছয় জানুয়ারি ছিল এই কিংবদন্তি অভিনেত্রীর প্রয়াণ দিবস। শিবলি সাদিক একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক ছিলেন। উনিশশো একচল্লিশ সালের নয় জানুয়ারি নওগাঁ জেলায় জন্মগ্রহণ করেন তিনি। তার পরিচালিত উল্লেখযোগ্য ছবিগুলো হচ্ছে নোলক, জীবন নিয়ে জুয়া, তিন কন্যা, দোলনা, ভেজা চোখ, অচেনা, মা মাটি দেশ, আনন্দ অশ্রু, মায়ের অধিকার, অন্তরে অন্তরে। দুই হাজার ছয় সালে তার পরিচালিত সর্বশেষ ছায়াছবি বিদেশিনী মুক্তি পায়। আটষট্টি বছর বয়সে সাত জানুয়ারি দুই তিনি মৃত্যুবরণ করেন। সাত জানুয়ারি ছিল এই কিংবদন্তির প্রয়াণ দিবস। উনিশশো পঞ্চাশ সালের পঁচিশ সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন জাফর ইকবাল। তার প্রথম সিনেমা ছিল আপন পর। খান আতাউর রহমান পরিচালিত ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো উনসত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পাওয়া মাস্তান ছবির বদৌলতে ড্যাশিং নায়কের পরিচিতি পান জাফর ইকবাল। প্রায় একশো পঞ্চাশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন জাফর ইকবাল। উনিশশো বিরানব্বই সালের আট জানুয়ারি জীবনের ওপারে চলে যান প্রিয় জাফর ইকবাল। আট জানুয়ারি ছিল এই কিংবদন্তির প্রয়াণ দিবস। উনিশশো পঁয়তাল্লিশ সালের আট জানুয়ারি মুন্সিগঞ্জের নয়াগাঁও এলাকায় জন্মগ্রহণ করেন টেলিসামাদ। আসল নাম আব্দুস সামাদ পরিবর্তন করে সিনেমায় এসে টেলিসামাদ নামে পরিচিত হন তিনি। উনিশশো তিয়াত্তর সালে নজরুল ইসলাম পরিচালিত কার বউ চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন টেলিসামাদ। তবে তিনি জনপ্রিয়তা পান মেহমুদ পরিচালিত পায়ে চলার পথ সিনেমার মাধ্যমে। নিজের অভিনয় দিয়ে দর্শকদের হাসিতে মাতিয়ে রাখতেন টেলিসামাদ। দুই হাজার উনিশ সালের ছয় এপ্রিল মৃত্যুবরণ করেন তিনি। আট জানুয়ারি ছিল এই কিংবদন্তির জন্মদিবস। উনিশশো বিয়াল্লিশ সালের আট জানুয়ারি অক্সফোর্ডে জন্ম স্টিফেন হকিংয়ের। হকিংয়ের পিতা ফ্রাঙ্ক হকিংও গবেষক ছিলেন। ছোট থেকেই বিজ্ঞানের প্রতি হকিংয়ের দারুণ আগ্রহ ছিল। হকিংয়ের সবচেয়ে বড় কৃতিত্ব হল পদার্থবিদ্যাকে সরলভাবে সাধারণ মানুষের কাছে তুলে ধরা। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা এবং বোর হাইজেনবার্গের কোয়ান্টাম তত্ত্বকে মিলিয়ে দেওয়াও হকিংয়ের বড় সাফল্য। দুই হাজার আঠারো সালের চোদ্দই মার্চ স্টিফেন হকিং ইংল্যান্ডের ক্যামব্রিজে মৃত্যুবরণ করেন। আট জানুয়ারি ছিল এই শ্রেষ্ঠ বিজ্ঞানীর জন্মদিবস। গ্যালিলেও গ্যালিলেই একজন ইতালীয় পদার্থবিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং দার্শনিক। তাকে বলা হয় আধুনিক বিজ্ঞানের চমক। গ্যালিলিও পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের পনেরো ফেব্রুয়ারি ইতালির তুস্কানিতে অবস্থিত পিসা নগরীতে জন্মগ্রহণ করেন। তিনি দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন এবং এই যন্ত্রটিকে জ্যোতির্বিদ্যায় সফলভাবে প্রয়োগ করতে সক্ষম হন। এছাড়াও তিনি বৃহস্পতি গ্রহের উপগ্রহ আবিষ্কার করেন। গ্যালিলেও ষোলোশো বিয়াল্লিশ সালের আট জানুয়ারি ইতালির আরসেত্রিতে মৃত্যুবরণ করেন। আট জানুয়ারি ছিল বিজ্ঞানীর জন্মদিবস। আলিয়ঁস ফ্রঁসেজ দ্য ঢাকার লা গ্যালারিতে চলছে বিশ্বজিৎ রায়ের একক শিল্পকর্ম প্রদর্শনী হাত কাটারি। প্রদর্শনীতে ফুটে উঠেছে সুন্দরবনের হারিয়ে যাওয়া প্রাণবৈচিত্র্যের ইতিহাস ও ঐতিহ্য, লোকশিল্প এবং বঙ্গীয় বদ্বীপের পৌরাণিক কাহিনীর নানা প্রেক্ষাপট। প্রদর্শনীটি সাত জানুয়ারি পর্যন্ত প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত ছিল।
ঢাকা পর্ব শেষে বিপিএল এখন চায়ের দেশে। ত্রিশ ডিসেম্বর শুরু হয়ে একদিনের বিরতি দিয়ে ঢাকার প্রথম পর্বে আটটি ম্যাচ হয়েছে। ঢাকা পর্ব শেষে পারফরমেন্সে বিদেশিদের পেছনে ফেলে ব্যাট বলে এগিয়ে বাংলাদেশিরা। রান তোলায় দুর্বার রাজশাহীর এনামুল হক বিজয় তিন ম্যাচে একশো ছেচল্লিশ রান নিয়ে সবার উপরে। বোলিংয়ে ঢাকার বিপক্ষে রেকর্ড গড়ে সাত উইকেট নিয়ে তিন ম্যাচে বারো উইকেট শিকার করে এক নম্বরে tiger pacer Taskin Ahmed. Point টেবিলে সবার উপরে রংপুর রাইডার্স আর সবার নিচে ঢাকা ক্যাপিটালস। রানের হিসেবে আগের বিপিএল থেকে এবার বেশ এগিয়ে। ঢাকার আট ম্যাচে সব মিলিয়ে দু হাজার ছয়শো আটচল্লিশ রান হয়েছে। ম্যাচ প্রতি রানের গড় তিনশো একত্রিশ, ইনিংস প্রতি একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ শূন্য, সেঞ্চুরি হয়েছে দুটি। এখন মাঝে দুই দিন বিরতি দিয়ে চলছে সিলেট পর্ব। চায়ের দেশে ছয় দিনে মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে, চলবে তেরো জানুয়ারি পর্যন্ত। এরপর বিপিএল এর গন্তব্য বন্দর নগরী চট্টগ্রামে। সেখানে ছয় দিনে বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। ষোলো জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত চট্টগ্রামে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। দেশের অনেক অঞ্চলে ঘন কুয়াশার চাদরের সঙ্গে সঙ্গে শীতের প্রকোপ বাড়তে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী সাত দিন শৈত্যপ্রবাহ হবে, শীত বাড়বে, সাথে বৃষ্টিও হবে সারা দেশে। দেশের অর্ধেকের বেশি এলাকার সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। কুয়াশা বেশি থাকায় দিনের বেলায় সূর্যের দেখা নাও পাওয়া যেতে পারে। আবহাওয়াবিদরা আরও বলছেন, শৈত্যপ্রবাহটি রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে অতিক্রম করতে পারে। ফলে উত্তরাঞ্চল ছাড়াও যশোর ও চুয়াডাঙ্গা থেকে শুরু করে কুষ্টিয়া পর্যন্ত শীতের দাপট বেশি থাকবে। সেই সঙ্গে সিলেট বিভাগেও শীতের তীব্রতা বেশি থাকতে পারে। এবার দেখে নিই আগামী সপ্তাহে দেশের আট বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। এই ছিল আমাদের আজকের উইকেন্ডে। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনিগমা টিভির সাথেই থাকুন।